হাত নেই, দু পা দিয়েই বিমান চালান এক নারী পাইলট। ইচ্ছা থাকলে যে জমিয়ে রাখা সম্ভব নয়, তাই দেখালেন এক নারী। দুটো হাতই নেই তার, কিন্তু মনোবল ভাঙেনি এই নারীর। দু পা নিয়েই বাঁচতে শিখেন, দু পায়ের বিমান চালান তিনি। যুক্তরাষ্ট্রের অ্যারিজোনার জন্ম নেন এই জেসিকা কক্স। উনিশশো তিরাশি সালে দুর্লভ জন্মগত ত্রুটি নিয়ে জন্মানো জেসিকা ছোটবেলা থেকেই দু পা নিয়েই বাঁচতে শিখেন। জীবনকে না থামিয়ে দেখিয়েছেন জেসিকা, বিশ্বকে লাগিয়ে দিয়েছেন তাক। তিনি গাড়ি চালাতে পারেন, চালাতে পারেন বিমান, আবার পিয়ানো বাজাতে পারেন তিনি, সব কিছুই পা দিয়ে। তার জন্মের সময় থেকেই অসংখ্য প্রশ্ন ছিল, তিনি কি কখনো স্বাভাবিকভাবে বাঁচতে পারবেন? সমাজের আর দশটা মানুষের মতো তার জীবন বাঁচবে কি না? এসব পেছনে ফেলে কৌতূহল সৃষ্টি করেছেন জেসিকা। মেয়ের উপর পূর্ণ আস্থা নিয়েই মেয়েকে বড় করেছেন তার বাবা। বাবা মা ও পরিবারের অন্যান্য সদস্যদের সমর্থন নিয়েই বেড়ে ওঠেন জেসিকা একজন আত্মবিশ্বাসী নারী হিসেবে। শৈশব থেকেও নাচতেও শিখেছেন তিনি। প্রথমবারে যখন কোনো অনুষ্ঠানে অংশ নিতে গেলেন, তখন তাকে একদম পেছনের সারিতে রাখা হয়েছিল। তার নাচের শিক্ষক বলেছিলেন, পেছনের সারি বলে কিছু নেই। অন্য শিক্ষার্থীদের সঙ্গে একই সারিতে সেদিন বসেছিলেন জেসিকা। যখন তিনি নাচ করলেন, চতুর্দিক থেকে কেবলই তালির আওয়াজ। সেদিনকার দর্শকদের কাছ থেকে পাওয়া উচ্ছ্বাস, আত্মবিশ্বাস নিয়েই সতেরো বছর পর আজও এগিয়ে চলেছেন জেসিকা। চোদ্দ বছর বয়সে জেসিকা তায়েকোয়েন্দোতে প্রথম ব্ল্যাক বেল্ট অর্জন করেন আন্তর্জাতিক তায়েকোয়েন্দো ফেডারেশন থেকে। উচ্চ মাধ্যমিক শেষ করে ইউনিভার্সিটি অফ অ্যারিজোনা থেকে মনোবিজ্ঞান বিষয়ে স্নাতক সম্পূর্ণ করেন তিনি। তবে জেসিকার সবচেয়ে বড় অর্জন, হাত ছাড়াই উড়তে শিখেছেন তিনি। এক বছর সব বাধা নিষেধ উপেক্ষা করে বিমান চালানোর প্রশিক্ষণ নেন জেসিকা। হাতের ব্যবহার ছাড়াই বিমান চালানো প্রথম ব্যক্তি হিসেবে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের স্বীকৃতি পেয়েছেন তিনি। ব্যক্তিগত জীবনে একজন সফল স্ত্রী এই নারী। দুই হাজার বারো সালে বিয়ে করেন তার সাবেক তায়েকোন্দো প্রশিক্ষক প্যাট্রিককে। অ্যারিজোনার টুকসেনে বাস করেন এই দম্পতি। এখন একজন বক্তা হিসেবে কাজ করেছেন জেসিকা কক্স। বিশ্বজুড়ে নানা রকম বাধা বিপত্তিতে থাকা মানুষকে এগিয়ে যেতে উৎসাহ দেন তিনি। নিজের অভিজ্ঞতা জানাতে বিশ্ব ভ্রমণ করেন। তার মন্ত্র হলো, জুতার বাইরে বেরিয়ে ভাবতে শিখতে হবে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।